Hello my dear friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি আজকে চলে এসেছি একটা ল্যাকমের ক্রিম নিয়ে, মানে মুখে মাখার একটা ক্রিম নিয়ে আমি তোমাদের কাছে রিভিউ দিতে। আমি আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো রকম কোনো প্রমোশন শ্যুট করছি না, ঠিক আছে? আমি জাস্ট আমার একটা নিজস্ব ক্রিম আমার মানে মেখে ভালো লেগেছে, ল্যাকমের একটা ক্রিম, দেখতেই পাচ্ছ তোমরা ল্যাকমি অ্যাবসোলুট লেখা আছে। তো সেই ক্রিমটা আমার নিজের মেখে ভালো লেগেছে, তো সেই জন্য সেটা তোমাদের জাস্ট শেয়ার করতে এসেছি। তো এটা হচ্ছে SPF 30 লেখাই আছে, PA++ দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মানে আমার কি বলতো, আমার স্কিনটা বেসিক্যালি মানে খুব সেন্সিটিভ টাইপের স্কিন, ঠিক আছে? তো আমার স্কিনে না সব রকম মানে যত দামি প্রোডাক্টই হোক না কেন আমার স্কিনে সব রকম জিনিস শ্যুট করে না। তো মানে দুদিন পরেই র্যাশ ব্রণ এসব বেরিয়ে যায়। তো সেই জন্য আমি এটা মাখার পর আমার একটু ভালো একটা ফিল হয়েছে, মানে ঠিকঠাক লেগেছে, কিছু হয়নি। তো সেই জন্য আমি জাস্ট তোমাদের সাথে সেই জন্য শেয়ার করছি। দেখো প্যাকেজিংটা খুব সুন্দর, আর আমি কিন্তু এটা বলতে পারো 2 বছর ধরে ইউজ করছি। আর এটা ডেলি বেসি ইউজ করা যায়, মানে কোনো রকম কোনো মানে শুধু শীতকালের জন্যই বা কোনো রকম সেরকম কোনো ইয়ে নেই, আমি ডেলি বেসে ইউজ করি। ক্রিমটা মানে একটু দামও আছে প্রোডাক্টটার, দেখেই নাও তোমরা সবাই। তো তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে কিনে ইউজ করতেই পারো। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো প্যাকেজিংটা খুব সুন্দর, খুললাম আমি। এই যে ক্রিমের যে বাটলটা সেটা রাখার একটা জায়গা আছে এখানে নিচে, তোমরা দেখতে পাচ্ছ কি ভালোভাবে বুঝতে পারছো কিনা জানি না, এই যে নিচে একটা রাখার মতো জায়গা আছে। তো এবার আমি ক্রিমটা খুলছি, দেখো এই হচ্ছে সেই ক্রিম ল্যাকমি অ্যাবসোলিউটের। আরেকবার আমি বক্সটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ক্রিমটা, ক্রিমের বক্সটা আর ক্রিমটা, ঠিক আছে? এটা কিন্তু মানে আমি তো তোমাদের এখান থেকে বোঝাতে পারবো না, তোমরা মেখে দেখে ইউজ করে যদি ভালো লাগে তো তোমরা মাখবে। তো এটা কিন্তু স্মেলটা ভীষণ সুন্দর। হ্যাঁ, মাখার পরে একটা বেশ ভালো লাগে, মুখটা বেশ একটা ঠান্ডা ঠান্ডা ফিল হয়। আমি তো রেগুলার স্নান করে এসে তারপর রাতে ঘুমোতে যাওয়ার আগে যারা মানে এসির মধ্যে থাকো, মুখটা মানে ময়েশ্চারাইজারটাকে ধরে রাখার জন্য, ময়েশ্চারটা লক করে রাখার জন্য, যাতে ড্রাই না হয়ে যায়, তারা তো ক্রিম টিম ইউজ করো। আর তো সেই জন্য এটা কিন্তু ইউজ করে দেখতেই পারো। তো এটা যদি তোমাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্টে জানাবে যদি ইউজ করো। আর তোমরা যারা যারা এটা ইউজ করেছো তারাও আমাকে বলবে যে কারা কারা ইউজ করেছো আর তাদের কীরকম লেগেছে সেটাও আমাকে বলবে। তো আজকের মতো এটুকুনি, চলো টাটা।